কেতন, কেতন, কি কি হয়েছে তোর? কেতন, আরে আরে, এ কি খেয়েছিস তুই? ওঠ ওঠ কেতন, ওঠ। Get up Ketan. এ কি? Oh my God! Get up Ketan, for God's sake, ওঠো বাবু প্লিজ। কেতন, কেতন, কেতন।
কি রে মুটকি, কি হলো?
আরে ভাই, এই শালারা তো পাগল করে দেবে আমাকে। আননোন নাম্বার থেকে মেসেজ আসছে, শুনলাম তুই বাড়ি ফিরে এসেছিস। আমি জিজ্ঞেস করলাম who is this? উত্তর দিল, জানতাম তুই আমাকে ভুলে যাবি।
বাপরে,
ইয়া,
উত্তর দিস না।
হ্যাঁ। ও, আবার মেসেজ আসছে, I have a gift for you. জানোয়ার শালা।
শোন, আমার মনে হচ্ছে লোকটা খুব বদমাইশ একটা কেউ। He might be dangerous.
দরজা খোলো আর দেখো তোমার জন্য কি গিফট রয়েছে।
না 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 না, don't you dare open the door. ভুলেও এই কাজটি করিস না।
আমার এরকম কোনো ইচ্ছেই নেই। শোন, আমি না সব দরজা জানলা বন্ধ করে দিয়েছি। শালা, এই সব আপদগুলো কবে আমার পিছু ছাড়বে? বারবার সেই এক জিনিস শুরু হয়ে যাচ্ছে।
Don't get panicked Mahi. স্কুলে পড়ার সময় এরকম একটা ভয়ঙ্কর লোকের পাল্লায় আমিও পড়েছিলাম। এদের থেকে যত দূরে থাকা যায় তত ভালো।
এই লোকটা না এক্ষুনি এখানে এসেছিল। দরজার পাশে সেন্সর লাগানো লাইটটা জ্বলে উঠল যে। I am sure লোকটা দরজার পাশে কিছু রেখে গেছে। God damn, this is not a joke.
ইস, আমি যদি তোর কাছে থাকতাম দরজা খুলে ব্যাটাকে দিতাম এক কষিয়ে।
Please don't worry, আমি দরজা জানলা পর্দা সব বন্ধ করে রেখেছি। And now I am going to sleep.
Yeah, that's correct. Dinner করেছিস তো?
কফি আর টোস্ট খেয়ে নিয়েছি, কিচ্ছু খেতে ইচ্ছে করছে না।
Okay, good night sweetheart. সকালে উঠে আমাকে একটা কল করিস কিন্তু, ভুলে যাস না, ঠিক আছে?
কিচ্ছুই ঠিক নেই রে।
আবার কি হলো?
যেদিন কেতন মারা যায় সেদিন ও একটা জার্সি পরেছিল। ওই কুত্তাটা ওই জার্সিটা আমার দরজায় ফেলে রেখে গেছে।
ফাক, লিসেন না, ভাই খেতে ডাকছে, আমি একটু যাচ্ছি বুঝলি। কিন্তু যাই হোক না কেন তুই কিন্তু একদম দরজা খুলবি না, ঠিক আছে?
Okay, bye. Hello, who is this?
Such a weak memory you have. এতক্ষণ ধরে চ্যাট করছিলাম আর ভুলে গেলে?
ও, চ্যাট করে মন ভরেনি বুঝি যে আবার কল করতে হলো?
বল, কেমন আছিস?
এই তুই কে রে?
গিফটটা পছন্দ হলো?
What do you want from me?
No, I don't want anything from you, baby. আমার তো তোমাকে জাস্ট একটা গিফট দেবার ছিল।
মানে কেতনের ওই জার্সিটা, ওটা তুমি কোথায় পেলে? দাঁড়াও, আমি এক্ষুনি পুলিশে খবর দিচ্ছি।
ছেলে মানুষই করছো কেন? যা খুশি বলে যাচ্ছ। আমি জানি তুমি পুলিশে খবর দিতে পারবে না, কারণ পুলিশ যদি আসে আর তোমার কাছ থেকে ড্রাগের সন্ধান পায় তখন?
ড্রাগস মানে?
Don't try to be so cute, baby. তোমার ঘর থেকে এই মুহূর্তে কি কি পাওয়া যেতে পারে আমি সব জানি। Do you believe in let bygones be bygones? I don't believe in it.
কি চাও তুমি?
Let me tell you something first. আমি যদি একবারও মুখ খুলি না তাহলে কিন্তু তুই শেষ। সেই জন্য বলছি তুই এখন পুরোপুরি আমার কবজায়। আমি উঠতে বললে উঠবি, বসতে বললে বসবি, বুঝেছিস?
What? What the hell are you talking about?
Drug trafficking এর মানে জানিস তো? পুরো বেআইনি। তার মানে তোকে জেলে ঢোকাতে আমার জাস্ট 2 মিনিট লাগবে। 10 বছরের শাস্তি হয় আর তার সাথে খুন করার সাজা মেলে।
Excuse me, you are calling me a murderer? জীবনে কখনো একটা পিঁপড়ে পর্যন্ত মারিনি।
I hate liars. আর একটা মিথ্যা কথা বলবি তো আমি তোকে খুন করে ফেলবো, মাথায় রাখিস।
ওরে, আমি তোকে ভয় পাই না রে, বুঝেছিস? Do you know my contacts? একটা নতুন সিম কার্ড নিয়ে নিজের পরিচয় গোপন করে নিজেকে কি ভাবছিস তুই? সাহস থাকলে নিজের পরিচয় দে, হিম্মত থাকে তো নিজের অ্যাড্রেসটা বল, আমি পৌঁছে যাচ্ছি। তোকে এমন কুচিয়ে কাটবো না যে কাক চিল তোর মাংস খুঁজে পাবে না রে কুত্তা। শালা, এত খোঁজ নিলি আমার সম্পর্কে, আর এটুকু জানলি না যে মাহি ধনরাজ মহাপাত্র কেমন জিনিস? বল বল, নিজের নাম ঠিকানা বল। কি রে, চুপ মেরে গেলি কেন রে? সব ফুটানি শেষ।
বাপরে, oh my god, oh my god, ওরে আমি তো সাংঘাতিক ভয় পেয়েছি রে। I am sorry, I am very sorry baby. যদিও কেতনের সামনে তুই কখনো এরকম বেড়ালের মতো গড়গড় করিসনি। আচ্ছা একটা কথা বল, তোর তো মনে হচ্ছে যে তুই এত পাওয়ারফুল, যা খুশি করতে পারিস, কিন্তু কেউ তোর কিচ্ছু করতে পারবে না। কিন্তু একটা জিনিস জেনে রাখ, আমার কাছেও তোর সম্পর্কে এমন একটা গোপন তথ্য আছে যে জানলে তোর এইসব লোপচোর পানি সব ফুস হয়ে যাবে।
কি গোপন তথ্য? শুনি একবার, কোন গোপন তথ্যের কথা বলছিস তুই?
আপাতত এইসব গোপন তথ্য ফত্য ছাড়, যা পাপ করেছিস তার সাজা ভোগার জন্য তৈরি হয়ে যা।